গ্যাস কিংবা ওভেন ছাড়াই মাত্র তিনটি উপকরণে তৈরি এই মালাই কেক এইভাবে বানিয়ে একবার খেয়ে দেখুন, মুখে দিলেই একেবারে মিলিয়ে যাবে। আর তার জন্য প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি হাফ বাটি মতো চিনি। মিক্সিং জারের মধ্যে সম্পূর্ণ চিনিটি এবার আমি গুঁড়ো করে নিচ্ছি। চিনিটা এখানে গুঁড়ো করা হয়ে গেছে, একেবারে কিন্তু মিহিভাবে এখানে আমি চিনিটা গুঁড়ো করে নিয়েছি। এইবারে একটা বড় পাত্রের মধ্যে গুঁড়ো করা চিনিটা আমি সম্পূর্ণটাই ঢেলে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দেব দশ টাকা দামের আমুলের গুঁড়ো দুধ। এখানে আপনারা গুঁড়ো দুধের বদলে কনডেন্স মিল্ক দুধও ব্যবহার করতে পারেন, এতে কিন্তু কেকের স্বাদটা আরও বেশি হবে। সব কিছু শুকনো উপকরণ প্রথমে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, যাতে কোথাও কোনো দলাভাব না থাকে। এবার এখানে আমি নিয়ে নিয়েছি এক বাটি মতো তরল দুধ। অল্প দু চামচ মতো দুধ দিয়ে কিন্তু সম্পূর্ণ মিশ্রণটা আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই তরল দুধটা কিন্তু আগে থাকতে গিয়ে আমি জাল করে আবারও ঠান্ডা করে তারপর ব্যবহার করছি। গরম দুধ এখানে কিন্তু একেবারেই দেবেন না। সম্পূর্ণ মিশ্রণটা কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে কিন্তু আমার আর দুধের প্রয়োজন হয়নি, যেটুকু প্রথম অবস্থায় দিয়েছিলাম সেটুকুতেই কিন্তু পুরো মিশ্রণটা এইভাবে মেশানো হয়ে গেছে। তাই জন্য কিন্তু একেবারে সম্পূর্ণ দুধটা ঢেলে দেবেন না, বারে বারে অল্প অল্প করে দুধ দিয়ে সুন্দর একটা ঘোল তৈরি করে নেবেন। দুধ আর চিনির এই ব্যাটারটা আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এবারে আমি এখানে পাঁচ পিস মতো ব্রেড নিয়ে নিয়েছি। প্রত্যেকটা ব্রেডের চার সাইড কেটে বাদ দিয়ে দেব, কেননা ব্রেডের চার সাইডের এই যে কিছুটা পুড়ে যাওয়া অংশ আছে, এগুলো কিন্তু দিলে কেকটা সাদা আসবে না অতটা। তাই জন্য অবশ্যই চেষ্টা করবেন এই সাইডগুলো এইভাবে বাদ দিয়ে দেওয়ার। সাদা অংশটা কিন্তু ব্রেডের থেকে এইভাবে আমি বের করে নিচ্ছি। এর ফলে যে কেকটা এখানে তৈরি হবে সেটা কিন্তু খুব সাদা আসবে। আজকের রেসিপিটি সম্পূর্ণ দেখার পর যদি ভালো লেগে থাকে তাহলে প্রত্যেকের কাছে শেয়ার করার জন্য অনুরোধ রইল। আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি colliner rannaghar নতুন দর্শক হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য আর একটু অনুরোধ রইল। কথা বলতে বলতে সব কটা ব্রেড কিন্তু এখানে আমার একেবারে রেডি হয়ে গেছে। এবারে এই ব্রেডগুলো যতটুকু সম্ভব হাত দিয়ে কিন্তু এইভাবে ছোটো ছোটো টুকরো করে নিচ্ছি। খুব একটা বেশি কিন্তু গুঁড়ো করা যাবে না, এরকম হাত দিয়ে ছোটো ছোটো টুকরো করে নেব যতটা ছোট করা সম্ভব হয়।
ব্রেডগুলো এইভাবে টুকরো করা হয়ে গেলে একটা মিক্সিং জারের মধ্যে আবার আমি ব্রেডগুলো খুব ভালোভাবে গুঁড়ো করে নেব। মাত্র এই ঘরে থাকা কয়েকটি উপকরণ দিয়ে কিন্তু খুব কম সময়ের মধ্যে ঝটপট আপনারা এই সহজ কেকটি তৈরি করে ফেলতে পারবেন, তাও আবার কোনো রকম বেক ছাড়াই। এখানে দেখুন কত সুন্দর কিন্তু পাউরুটিটা এখানে গ্রেড হয়ে গেছে, একেবারে কিন্তু কোথাও কোনো ঢেলা ভাব নেই। এরকম ঝুরঝুরে অবস্থায় হয়ে আসলে আগে থাকতে যে রেস্টে রাখার যে মিশ্রণটা ছিল এটা কিন্তু সম্পূর্ণভাবে সেট হয়ে গেছে। তার জন্য আবার কিন্তু ভালো করে এটা একটু মিশিয়ে নিচ্ছি। আর এরকম কিন্তু ব্যাটারটা ঠিক তৈরি হয়ে গেছে। ঠিক এই অবস্থায় এর মধ্যে আমি মিশিয়ে দেবো ব্রেডের গুঁড়োটা। তবে একসঙ্গে সম্পূর্ণটা দিচ্ছি না, অল্প অল্প করে নিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আবারও কিছুটা ব্রেডের গুঁড়ো আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর এবার মনে হচ্ছে একটু তরল করতে হবে, তাই সামান্য অল্প একটু দুধ দিয়ে ব্রেডটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে দুধের বদলে আপনারা কিন্তু অল্প সামান্য জলও দিতে দিতে পারেন, তবে দুধটা দিলে কিন্তু কেকটা খেতে খুব দারুণ টেস্টি হবে। একদম কিন্তু বেশি এটা পাতলাও করা যাবে না, আবার খুব একটা ঘনও করা যাবে না, কেননা চিনিটা কিন্তু সম্পূর্ণ যখন মিশে যাবে কিংবা গলে যাবে তখন কিন্তু চিনি থেকে একটা জল বেরোবে, তাই জন্যে খুব একটা বেশি এখানে দুধের প্রয়োজন হবে না। সব কিছু কিন্তু খুব ভালোভাবে এখানে বেশ কিছুক্ষণ ধরে মিশিয়ে নিলাম। আর রুটিটাও কিন্তু সুন্দর একটা দানা দানা ভাব নিয়ে এসেছে এই মিশ্রণটার মধ্যে, যার জন্যে এই কেকটা কিন্তু খেতে দারুণ লাগবে। এবারে আমি এর মধ্যে কিছুটা কমলা লেবুর খোসা গ্রেট করে দিচ্ছি। আপনারা চাইলে এখানে এলাচের গুঁড়ো ব্যবহার করতে পারেন, তবে এখন কমলা লেবুর সিজন, তাই কমলা লেবুর খোসাটা কিন্তু এতে দারুণ একটা সেন্ট নিয়ে আসবে। সব কিছু আবারও খুব ভালো করে এখানে একসাথে মিশিয়ে নিচ্ছি। সব কিছু মিশানোর পর এরকম একটা দানা দানা মতো অবস্থায় কিন্তু চলে আসবে। দেখুন ব্যাটারটা কিন্তু ঠিক এরকম হয়েছে, একেবারে ঘনও না পাতলাও না, ঠিক একটা থকথকে মতো ঘন ব্যাটার তৈরি হয়েছে। এবারে এখানে আমি একটা এরকম কৌটো নিয়ে নিয়েছি, আর সেই কৌটোর মধ্যে কিছুটা কাগজ অয়েল ব্রাশ করে এইভাবে কাগজগুলো সাজিয়ে নিচ্ছি। আমি কিন্তু কৌটোটার গায়েও কাগজ লাগিয়ে দিয়েছি, আবার তলাতেও একটা কাগজ দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে বাটার পেপারও ব্যবহার করতে পারেন। এখানে আপনারা প্লাস্টিকের যে কোনো বক্সই ব্যবহার করতে পারেন, কেননা এই কেকটা কিন্তু বেক হবে না।
খুবই অল্প সময়ে এবং কম খরচে তৈরি এই মালাই কেকগুলো একবার কিন্তু না বানিয়ে খেলে আপনারা বিশ্বাসই করবেন না যে এত সুন্দর কেকও এইভাবে তৈরি করা যায়। খুব ভালোভাবে কিন্তু চেপে চেপে ওপরটা আমি এইভাবে সমান করে দিচ্ছি, যাতে কেকটা দেখতে খুব সুন্দর আসে। এবারে হাত দিয়ে কিন্তু এইভাবে আমি একটু ঝাঁকুনি দিয়ে ট্যাপ ট্যাপ করে নেব, যাতে ভেতরে কোনো হাওয়া প্রবেশ করে না থাকে। এই অবস্থায় কেকটা আমি ফ্রিজের মধ্যে রেখে দেব ঠিক তিরিশ মিনিট মতো। তিরিশ মিনিট পর কেকটা কিন্তু ফ্রিজ থেকে আমি বের করে এনেছি। তবে আপনাদের হাতে যদি সময়টা একটু বেশি থাকে তাহলে অন্তত এক রাত মতো কেকটা এইভাবে ফ্রিজের মধ্যে রেখে দেবেন। একটা প্লেটের মধ্যে কেকটা আমি এইভাবে উল্টে নিচ্ছি। একটু বেশি সময় ধরে ফ্রিজ আপ করলে কিন্তু কেকটা আরও দারুণ সুন্দর আসবে। তবু অল্প সময়তেই দেখুন কেকটা কতটা সুন্দর জমে গেছে। কেকের ওপর থেকে কাগজগুলো আমি এইভাবে তুলে নিচ্ছি। কেকটা ডেকোরেশনের জন্য এখানে আমি কিছুটা কাজু, কিশমিশ আর কেশর দিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো ড্রাই ফ্রুট আপনাদের পছন্দের মতো এর উপরে ব্যবহার করতে পারেন। এবার আমি কেটে দেখাচ্ছি, দেখুন ভিতরটা কত সুন্দর হয়েছে। স্পঞ্জি এই মালাই কেক কিন্তু মুখে দিলেই একেবারে মিলিয়ে যাবে। তবে আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে অন্য একদিন নতুন কোনো রেসিপির সাথে। আর ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।